তো ফ্রেন্ডস, এইমাত্র বাড়িতে আসলাম। বাড়িতে এসেই দেখি যে ছাগল এর বাচ্চা প্রসব করেছে ছাগলে। তো এখানে দেখতে পাচ্ছেন ছাগলের বাচ্চা দুধ খাচ্ছে, দুধ খাওয়ার চেষ্টা করছে। তো হ্যাঁ, ধরেছে, খাচ্ছে, ছাগলের বাচ্চা দুধ খাচ্ছে। আর ছাগলটা, ছাগলের বাচ্চার যে লেজ আছে সেটা চেটে নিচ্ছে। দুইটা ছাগলের বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি, এই যে একটা আর ওই যে আরেকটা ছাগলের বাচ্চা হলো। ফ্রেন্ডস, দেখি কোনটা কি বাচ্চা হয়েছে সেটা এখন দেখব। তো এখানে দেখতে পাচ্ছি এটা হয়েছে ফিমেল, এটা কি ফিমেল নাকি বোঝা যাচ্ছে না, একটু ভালো করে দেখি। দুইটাই ফিমেল দেখা যাচ্ছে, দুইটাই মানে পাঠি ছাগল, পাঠি ছাগল, দুইটাই পাঠি ছাগলের বাচ্চা হয়েছে। আর এখন ছাগলের বাচ্চা এটা দুধ খাওয়ার চেষ্টা করছে। তো ফ্রেন্ডস, বাড়িতে এসে যে দেখবো ছাগলের বাচ্চা, আসলে ভেবেছিলাম না, তো এসে দেখি ছাগলের বাচ্চা হয়েছে। আমাদের চারটা ছাগল ছিল, এখন যে দুইটা ছাগলের বাচ্চা হলো, এই দুইটা দিয়ে ছয়টা পূর্ণ হলো ছাগলের বাচ্চা। তো চারটা বড় ছাগল, আর এখন যে দুইটা হলো এই দুইটা ছোট। তো আলহামদুলিল্লাহ ছাগলের বাচ্চা দুটো বড় হোক ইনশাল্লাহ, তো সেই আশাই করছি, সেই কামনা করছি। তো আমি একটু কাছে এসে দেখি এই বাচ্চাটি দুধ খাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু বাট খুঁজে পাচ্ছে না। আর এটায় খুঁজে পেয়েছে, খাচ্ছে এটায়।
আর ওটায় দুধ খাওয়ার জন্য ওইদিকে সামনের দিকে চেষ্টা করছে, কিন্তু ওখানে তো বার্ড নেই, বার্ড হচ্ছে এইদিকে। এই এই ছাগলের বাচ্চাটা দুধটা খাচ্ছে আর এটা খেতে পারছে না। এটা ভাবছে যে সামনেই হয়তো দুধ খাওয়ার জন্য বার্ড আছে, কিন্তু ও খেতে পারছে না। তো ফ্রেন্ডস, বাড়িতে এসেই দেখি যে ছাগলের বাচ্চাটাকে মায়ে পাড়া দিল, পাড়া লেগেছে, তার জন্য ম্যা করে উঠেছে। তো ফ্রেন্ডস, ছাগলের বাচ্চা দেখে অনেক ভালো লাগলো। তো ফ্রেন্ডস, এইমাত্র বাড়িতে আসলাম, এসে দেখলাম ছাগলের বাচ্চা হয়েছে। তো এদিকে দেখছি বউ উঠান ঝাড়ু দিচ্ছে, আর ওইদিকে দেখতে পাচ্ছেন আরো ছাগল আছে আমাদের। ওইখানে দুইটা, এখানে একটা তিনটা, আর এখানে একটা চারটা। এই চারটা বড় ছাগল আর দুইটা ছোট। আজকে মাত্র প্রসব করলো এই ছাগলটা। সর্বমোট ছয়টা ছাগল হলো আমাদের। তো ফ্রেন্ডস, আমি এখন ঘরের ভিতরে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এটাই হচ্ছে আমার রুম। লাইটটা অন করে দিলাম। তো ফ্রেন্ডস, আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কিভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আপনি আমাদের এই চ্যানেলের সাথে সংযুক্ত থাকার মাধ্যমে সকল ঔষধের বিস্তারিত রিভিউ জানতে পারবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেল থেকে আপনি কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।